হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে আসলাম, আর সেটা হচ্ছে এই যে সিচুয়ান স্টিক নুডলস। তো এটা ফার্স্ট টাইম আমি রান্না করতে যাচ্ছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যাবেন। আর চলেন এখন আমি নুডলসটা কীভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে করবো। আর ফার্স্ট টাইম এটা আমিও রান্না করতেছি, এর আগে কখনো এই নুডলসটা আমি রান্না করিনি। নুডলস সিদ্ধ করার জন্য আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়ে নিছি, আর এই হাঁড়িতে এখন অনেকটা পানি দিয়ে দিব। পানি নেওয়া শেষ, বেশি পানি পড়ে গেছে। তো এখন আমি এটা ভালো করে একটু মুছে দেবো, কারণ চুলা মানে পুটপুট করে আওয়াজ হয়, পানি নিচে পড়ে যায়। তো এখন আমি চুলার উপরটা বসিয়ে দিলাম, দিয়ে এখন এখানে আমি চুলাটা অন করে দিচ্ছি। এখানে আমি 1000 দিলাম, আর নুডলসটা আমি কেটে রেডি করে নেব। এগুলো অল্প নিলেই হবে, কারণ এগুলো তো অনেক বেশি হয়ে যায় না, অনেকগুলো বেশি করে আছে একটা প্যাকেটে। তো আমরা আমাদের পরিমাণ মতো এখানে নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে আসলে আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তো আমার এতগুলো হলেই হয়ে যাবে, কারণ বেশি নিব না।
বেশি নিব না কয় আবার নিতেছে।
আর নিতেছি গিয়ে আর একটু নিয়ে লাগবে। তো ফার্স্ট টাইম রান্না করতেছি, কেমন হবে জানি না। এর আগে একটা রান্না করছি, মানে এর আগেও খাইছি, কিন্তু সেটা হচ্ছে ছোট প্যাকেটের, কিন্তু এর চাইতে একটু চিকন, একটু চিকন, না এটা একটু বেশি মোটা চাউমিন।
এটা চাউমিন।
হ্যাঁ, তোমার এতগুলো আরও রয়ে গেল, অনেকগুলো, এই যে দেখুন রয়ে গেল। তো এটা আমি সুন্দর করে গিরা দিয়ে রাখি। আর এটা যখন আমি ঝাঁপনি দিয়ে ঝাঁপা দিয়ে দিব, যাতে পানির বলক তাড়াতাড়ি চলে আসে। আর পানির বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এর ফাঁকে এখন আমি পেঁয়াজ মরিচগুলা কেটে নেব। তো আসেন, এখন আমি পেঁয়াজগুলো ছিলে নেব। বন্ধুরা, এয়ারপোর্ট আমাদের বাসার কাছে, বুঝলেন তো, এই কারণে প্লেন যখন যায় তখন প্লেন অনেক কাছ দিয়ে যায় আর দেখা যায় অনেক কাছ থেকে। তো এই যে আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি আর পরিমাণ মতো মরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে কেটে নেব কুচি কুচি করে।
পেঁয়াজও ঝাল, মরিচও ঝাল, দুটাই ঝাল, দুটাই কান্না করায়, চোখে পানি নিয়ে আসছে। মরিচ কাটা শেষ, পেঁয়াজ কাটাও শেষ, আর সবজি এখন নাই, যে কারণে আমি এখন সবজি দিতে পারতেছি না। তো এটা হচ্ছে সবজি ছাড়া নুডলস রান্না আজকে। দেখেন আমার পানি বলক চলে আসছে। তো এখানে এখন আমি দিয়ে দিব হলুদ। তো এখানে আমার পানি বলক চলে আসছে। এখন আমি এখানে এই নুডলসগুলো এখন দিয়ে দিব। আস্তে আস্তে আমি এটা গলে গলে যাবে, নরম হয়ে দেখেন ভিজে গেল কীভাবে, নরম হয়ে গেল একদম। তো এটা এখন আমি ভালো করে এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। এই যে এখানে হচ্ছে নুডলস রান্নার রেসিপি পুরোটা এখানে দেওয়া আছে। তো সেটাই আমি দেখতেছি যে ফুটানোর পর কি করব, কারণ এই নুডলসটা আমি কখনো রান্না করিনি, সেটা আমি ফার্স্টে বলছি, তাই জন্য এখানে আমি দেখে দেখে রান্না করতেছি। এরপরে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা এইদিকে আমার হচ্ছে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন তো হয়ে গেছে। এখন আমি এই পানিটা সুন্দর করে ঝরে নেব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক বড় ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা এখন এটা আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। একদম হলুদ হয়ে গেছে, সাদা নুডলস হলুদ। এখন আমি নুডলস রান্না স্টার্ট করে দিলাম। ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে নুডলসের জন্য এখানে নিয়ে নিছি টমেটোর সস, সয়া সস, সয়াবিন সাদা তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর হচ্ছে এখানে আছে ম্যাগি মশলা, আর সাথে নিয়ে নিয়েছি দুইটা ডিম।
দুইটা ডিম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি সাদা তেল, সয়াবিনের তেল। আর ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমেতে একটু দিয়ে দিচ্ছি লবণ। ভাজা শেষ, এখন ডিমগুলো আমি উঠাই নেব। মানে আপনারা যেরকম রেগুলার নুডলস রান্না করেন ঠিক সেরকম করেই। আপনারা এখানে চাইলে পছন্দ মতো সবজিও দিতে পারেন, টমেটো, ক্যাপসিকাম, গাজর, তারপরে হচ্ছে হ্যাঁ বাঁধাকপি, তো ফুলকপি, অনেকে ফুলকপিও দেয় নুডলসে।
বাঁধাকপি।
সবজি দিয়ে রান্না অনেক ভালো। তো আমার আজকে সবজি নাই, যে কারণে আজকে আমি সবজি ছাড়াই শুধু ডিম, নুডলস আর পেঁয়াজ মরিচ দিয়ে আমি নুডলসটা রান্না করতেছি। তো ভিডিওটা লং হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। ডিম উঠানো শেষ, তো এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ আর মরিচ একদম বেশি ভাজা ভাজা করবেন না, হালকা একটু কাঁচা কাঁচা রাখবেন, কারণ বেশি ভাজা ভাজা করলে মানে ভালো হবে না এটা। কারণ এটা হচ্ছে স্টিক নুডলস, মানে চাউমিনের মতো। আপনারা চাইলে এখানে চিকেনও ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজ ভাজাও শেষ, তো এখন এখানে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস। একটু বেশি করে দিতে হবে, কারণ নুডলসের না এগুলো ভালো লাগে না। দিয়ে দিচ্ছি দুই সিপির মতো আর কি, দুই সিপি সয়া সস। নাড়াচাড়া করে নেব, মিক্স করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব চাট মশলা। আমি এখানে 2 প্যাকেট নিয়ে নিচ্ছি। নুডলসের মশলা নাই, যে কারণে এখন আমি এখানে চাট মশলা, এটা নুডলসেরই মশলা ম্যাগি।
এখন এখানে দিয়ে দিব ডিম, ভেজে রাখা ডিমগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ, ঝরঝর একবারে নুডলস। আমাদের নুডলস রেডি। দেখেন এই নুডলসটা কিন্তু একদম ভাজা ভাজা করবেন না, ভাজা ভাজা করলে ভালো লাগবে না, এরকম একটু নরম নরম রাখবেন। এই নুডলসটা এরকম করে রাঁধতে হয়। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা এখন খাবো, আর শাইন ওখানে দিয়ে দেবো, দেখি শাইন কি বলে কেমন হয়েছে বলে। বন্ধুরা নুডলস উঠিচ্ছে না, অনেক কষ্ট করে উঠানো লাগিয়েছে এই যে দিয়ে। তো চলেন এখন শাইনকে আমি নিয়ে যাই দিব, দেখি ওই কি বলে। এখানে বাপে শুয়ে আছে আর ছেলে লেখাপড়া করতেছে, আর আমি এখানে চাউমিন নিয়ে আসলাম।
Chowmein chow.
Chowmein, ও Chowmein খাবে রে সোহাব?
Wow, chowmein chowmein.
চাউমিন নিয়ে আসছে আমাদের জন্য। এই যে সোহাবের চাউমিন কই? বিসমিল্লাহ। সব বাবু তুমি খাও দিনি, গরম নাকি দেখো আগে।
বিসমিল্লাহ।
আমি একটা খাই দেখি নাকি?
হ্যাঁ, একটা ডিম খেয়ে দেখবো।
আগে আমি একটা খাই দেখি। বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
একটা ডিম খেয়ে দেখবো।
ডিমও খাবে?
হ্যাঁ।
বিকালের নাস্তা মানে অস্থির বন্ধুরা, একবারে বিকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা একদম অস্থির।
বিকাল না, এটা সন্ধ্যা।
এখন একটা চা খাইতে হবে বুঝছো, এটা খায় অস্থির লাগে।
সুন্দর নাস্তা।
না চলো পিঠা খাই আসি।
না, ভাপা পিঠা।
হ্যাঁ ভাপা পিঠা খাইতে যাবো, চলো নিয়ে যাবো।
হ্যাঁ
ভাপা পিঠা খাবে?
হ্যাঁ।
তাহলে খাই খাই আগে একটা চা খাই যাই, আমি খাবো না নি, তোমরা খাই নি, চলো।
বা তুমি
না খাবো না, পার্সেল নিয়ে আসবো নি।
আচ্ছা চলো যাবো নি। আগে চা বানাও, আগে চা খাই। বিকাল থেকে শুয়ে আছি, অফিস থেকে আসে তখন এই যে আমাদেরকে নাস্তা বানিয়ে দিছে, তো আমরা খাচ্ছি। সব কেমন হয়েছে এটা বাবা? ওই যে বলো, ওইদিকে বলো, ওইদিকে বলো, ক্যামেরার দিকে বলো।
অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে না? আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ মা, আমি বাসায় থাকি, তুমি আমার জন্য ভাপা পিঠা নিয়ে আসো।
তো আমরা এখন পিঠা খাইতে যাব, আর এটা নাস্তা তো অনেক আসলে ভালো হয়েছে।
হ্যাঁ
চা খাই আমরা পিঠা খেতে যাব। অনেক সুন্দর হয়েছে খাবারটা,
তুমি যাবে না?
না, আমি বাসায় থাকি।
একদম অনেক সুস্বাদু খাবার হয়েছে।
ও তুমি শেষ করো।
Thank you এটা বানানোর জন্য।
Thank you.
Welcome. তো বন্ধুরা আমাদের ভিডিও এত পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের একজন হয়ে যাবেন।
না, আমাকে
তো আমাদের ভিডিও এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পিঠা বলে খাইতে যাবে।
না, আমি।
আল্লাহ হাফেজ। আর আমরা এখন পিঠা খেতে যাচ্ছি, তো চলেন।
চা বানানোর জন্য পানি তো হিটে দিছি, এখন এই পানিতে গরম মানে উশি উশি গরম পানিতে দুধ দিব, গুঁড়া দুধ। চা করে তিনটা না, 3 চামচ, এই 4 চামচ দুধ দিলাম। উঠে গেছে। এই চুলাটার হিট আসলে অনেক ভালো, খুব দ্রুত হিট হয়।
ওইটারও তো দ্রুতই হচ্ছিল, আর ওইটা তো হচ্ছে গ্লাস ফেটে যাওয়ার পর থেকে একটু করে কম হয়ে গেছিল।
না, গ্লাস ফাটে কিন্তু আগে এই চুলাটাতে খুব হিট হয় দ্রুত। আর যদি ঢাকনা খুলেও ফেল দিতেছি তারপরে দেখো কীরকম তাপ, আমাদের ভোল্টেজ দেইনি, ভোল্টেজ তো আরো আছেই। জাল করে নিয়ে নামে রাখছিলাম, পরে এখন আবার এই যে চুলাতে দিচ্ছি। দেওয়ার পরে এই দুধেই এখন চা পাতির লিকার দিয়ে দিব। এই যে 1 চামচ, 2 চামচ, 2 চামচ লিকার দিয়ে দিলাম, 2 চামচ চা পাতা দিয়ে দিলাম। এখানে এখন এই চাটা ফুটবে। মিষ্টি যে যে পরিমাণে খাবেন সেই পরিমাণে। বিকালের নাস্তা করে এখন সন্ধ্যার নাস্তা করে চা। চা কি হারে বলকাইতেছে, ও অস্থির। ওটা দিয়ে আমি ঢালতে পারতেছিলাম না, গ্লাসে ঢেলে নিলাম। চায়ের দেখেন বন্ধুরা কালার দেখেন,
চা বানাইছো না চাই সব ফেলেছো?
পড়ে গেছে, আমি কি করবো,
তো বন্ধুরা চা খাওয়ার পর আমরা এখন বাইরে যাচ্ছি পিঠা খাওয়ার জন্য।
কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমাদের চা শেষ।
চাটা অনেক অস্থির, অনেক অস্থির, অস্থির অনেক চা।
কি অনেক অস্থির চা। পিঠা খেতে আসছে, মাও আছে, বোন আছে, বউ আছে, সোয়াব আছে। কি পিঠা খেতে আসছো? ধুপি পিঠা, নারিকেল। এই দোকানে পিঠা খাইতে আসলে এই বাইরে পাবেন। এই যে একটা হয়ে গেছে। আরে ঠিক আছে, ঠিক আছে, দেখতে হবে না এত।